পাঁচটি আ/লাম/ত দেখলে বুঝবেন আপনাদেরকে কেউ সংসার নষ্টের জাদু করেছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমাদের এখন কুফুরি কালাম এটা কিন্তু আমাদের সমাজে এখন অ্যাভেলেবেল ছড়িয়ে গেছে। এটা কিন্তু একদম এখন মানে এটা অ্যাভেলেবেল হচ্ছে। মানুষ এখন মানুষকে হাত দিয়ে বা কথা দিয়ে মানুষের কোনো ক্ষতি করে না, মানুষ এখন মানুষের ক্ষতি করে কুফুরি কালাম দিয়ে, জাদুটোনা দিয়ে মানুষের ক্ষতি করে। জাদুটোনা এটা কিন্তু একটা সত্য বিষয়। অনেকেই আছেন আবার এই বিষয়টা বিশ্বাস করতে চান না। প্রিয় ভাইয়েরা আমার, এটা কিন্তু সত্য একটা বিষয়। ইভেন এমনকি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত জাদু করা হয়েছিল। এক ইহুদি মহিলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক নিয়ে এগারোটা গিট্টু দিয়ে তাকে কুফরি কালাম করেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলেন, এত মিষ্টি করে কথা বলেন, কিন্তু তিনি আর কথা বলতে পারতেছেন না। সাহাবীরা সবাই তো অবাক হয়ে গেল যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর করে কথা বলেন, এত মিষ্টি করে কথা বলেন, কিন্তু তিনি আর কথা বলতে পারতেছেন না। সবাই তো মানে চিন্তার মধ্যে পড়ে গেল। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন যে আপনাকে এক ইহুদি মহিলা আপনার চুল মুবারক নিয়ে এগারোটা গিট্টু দিয়ে আপনাকে কুফরি কালাম করেছে। তখন আল্লাহ তাআলা সূরা ফালাক, সূরা নাস নাজিল করলো। তখন ওই এগারোটা আয়াত পরে যখন ফু দিল, তখন সাথে সাথে এগারোটা গিট্টু ছুটে গেল। এজন্যে জাদু টোনা এটা কিন্তু একটা সত্য বিষয়, এটা কিন্তু একটা বাস্তব বিষয়। এটা আপনাকে অবশ্যই বিলিভ করতে হবে। এটা যদি আপনি বিলিভ না করেন তাহলে কিন্তু আপনার হয়তোবা মানে ইমান নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই বিষয়টা খেয়াল রাখতে হবে, এটা একটা বাস্তব বিষয়। এখন বিষয় হচ্ছে, যদি কোনো সংসারের মধ্যে এই পাঁচটি আ/লাম/ত দেখা যায়, পাঁচটি বিষয় দেখা যায়, তাহলে বুঝে নেবেন ওই সংসারের মধ্যে মানে সংসার নষ্টের জাদুটোনা করা হয়েছে। নাম্বার ওয়ান যে আ/লাম/তটা, সেটা হচ্ছে যদি সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মানে অকারণে ঝগড়া লেগে যায়, অর্থাৎ হচ্ছে কোনো কারণে নাই, মানে ঝগড়ার তো একটা কারণ থাকে যে স্ত্রী একটা ভুল করেছে বা স্বামী একটা ভুল করেছে, একটা কারণ থাকে না, কোনো কারণ নাই, ভালো হুট করে ঝগড়া লেগে গেছে, যদি এরকমটা হয় তাহলে বুঝবেন যে আপনাদের সংসারে মানে সংসার নষ্টের জাদুটোনা করা হয়েছে। এরপর নাম্বার টু যে কারণটা, সেটা হচ্ছে স্বামী স্ত্রী একে অপরের প্রতি মানে মায়া মহাব্বত না আসা, টান না আসা। মানে আগে যে একটা স্বামীর প্রতি একটা মহাব্বত বা স্বামীর স্ত্রীর প্রতি একটা মহাব্বত, একটা টান, আলাদা একটা মায়া, এই জিনিসটা আর কাজ করে না। এমনি আপনারা ভালো ভালো মানে ভালো চলতেছেন, বাট একে অপরের প্রতি কোনো টান নাই, কোনো মায়া নাই, মহাব্বত নাই। যদি এরকমটা হয় তাহলে ভাববেন আপনাদের সংসারে কেউ হয়তোবা মানে সংসার নষ্টের জাদু করেছে। এরপর নাম্বার থ্রি যে কারণটা, সেটা হচ্ছে আপনারা যদি দেখা যায় যে একের পর এক ক্রাইসিসের মধ্যে পড়েই আছেন, আপনাদের সংসার থেকে মানে ক্রাইসিস দূর হচ্ছে না, একের পর এক ক্রাইসিস লেগেই আছে, একের পর এক বিপদ লেগেই আছে, একের পর এক মুসিবত লেগেই আছে, মানে ক্রাইসিস দূর হচ্ছে না, যদি এরকমটা দেখেন তাহলে ভাববেন যে আপনাদেরকে হয়তোবা কেউ সংসার নষ্টের জাদু করেছে। এরপর নাম্বার ফোর যে বিষয়টা, সেটা হচ্ছে যদি দেখেন যে আপনাদের সংসারে রোগ ব্যাধি লেগেই আছে, একের পর এক সমস্যা, একের পর এক রোগ, স্ত্রীর বা স্বামীর একের পর এক, মানে ডক্টরের কাছে গেলে কোনো সমস্যা ধরা পড়ে না। যখন ডক্টরের কাছে যান যে আমার এই সমস্যাটা হয়েছে আমার বা এই সমস্যাটা হচ্ছে, ডক্টরের কাছে গেছেন, কোনো সমস্যা নাই, স্ত্রীরও কোনো সমস্যা নাই, স্বামীরও কোনো সমস্যা নাই, আবার বাসায় আসলে আপনি ঠিকই রোগী হয়ে যাচ্ছেন, আপনার একের পর এক রোগ ব্যাধি লেগেই আছে। যদি এরকমটা হয় তাহলে বুঝবেন যে আপনাকে সংসার নষ্টের জাদু করা হয়েছে। আপনাদের যদি হুট করে মাথা ব্যথা হয়ে যায়, সেটা স্ত্রীর হোক বা স্বামীর হোক, যদি হুট করে মাথা ব্যথা উঠে যায়, আবার আপনি ডক্টরের কাছে গেলেন, ডক্টর বলে যে না, মাথা তো কোনো সমস্যা নাই, পুরো মাথা চেক আপ করলো, কোনো ব্যথা নাই, কোনো সমস্যা নাই, কিন্তু আবার দেখা যায় বাসায় আসলে আপনার সেই মাথা ব্যথা শুরু হয়। অর্থাৎ মানে ডক্টরের কাছে গেলে কোনো সমস্যা ধরা পড়ে না, কিন্তু আপনি বাসায় আসলে আপনার মাথা ব্যথা শুরু হয়। যদি এই পাঁচটি লক্ষণ দেখতে পান তাহলে বুঝবেন যে আপনাকে সংসার নষ্টের জাদু করা হয়েছে। এখন বিষয় হচ্ছে আপনাদের মধ্যে যদি কুফরি কালাম করা হয়, জাদুটোনা করা হয়, তাহলে আপনার আপনারা এটা থেকে কিভাবে বাঁচবেন? অনেকে আছেন বিভিন্ন কবিরাজের কবিরাজের কাছে চলে যান। প্রিয় ভাই, প্রিয় বোন, মনে রাখবেন, আপনি যে এই যে কবিরাজের কাছে চলে যাচ্ছেন, কবিরাজ কিন্তু আপনার কোনো উপকার করতে পারবে না, শুধু শুধু আপনার টাকাগুলো নষ্ট করবে, আপনার কোনো কাজে আসবে না, সময় নষ্ট হবে। আপনাদেরকে কেউ জাদুটোনা করবে তখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি সবসময় উজু অবস্থায় থাকবেন, বিশেষ করে সবসময় উজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় থাকবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা আয়াতুল কুরসি পাঠ করবেন, এরপর তিন কুল পাঠ করবেন। তিন কুল পাঠ করে আপনারা আপনাদের শরীর অফ রাখবেন। এটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের এই যে জাদুটোনা করা হয়েছে এটা দেখবেন আস্তে আস্তে এটা কেটে যাবে ইনশাল্লাহ। এরপরেও যদি কাজে না হয় বা এরপরে যদি কাজে না আসে, এরপর আপনারা মানে যেটা মানে শরিয়া সম্মত, যেটা ইসলাম যেটা সাপোর্ট করে, যেটা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতেন এরকম করে আপনারা ভালো যে যারা মানে রাকি আছে, যারা যারা রুকিয়া করেন, অর্থাৎ মানে কোরআন সুন্নাহর মাধ্যমে যারা রুকিয়া করেন, যেটা ইসলাম শরিয়ার ভিতরে জায়েজ আছে, এরকম করে যারা রুকিয়া করেন, এরকম ভালো একজন আলেম দেখে, ভালো একজন রাখি দেখে আপনারা রুকিয়া করে নেবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের এই সমস্যাটা দূর করে দেবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা যদি এই আমলটা কন্টিনিউ করতে পারেন, সবসময় শরীর অফ রাখতে পারেন, এই আমলটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের জাদুটোনা কেটে যাবে। এরপরেও যদি না কাটে তখন আপনারা একজন ভালো রাখির দ্বারা আপনারা এটা রুকিয়া করে নেবেন, ইনশাল্লাহ আপনাদের এই যে সমস্যাটা আছে, আপনাদের যারা জাদুটোনা করেছে ইনশাল্লাহ সমস্যাটা কেটে যাবে।